তুমি একটা চুড়িদার পইরা কিনে পইরো।
কি কি পরবে ঠাম্মা, কি পরবে?
কি যাও না কি কয় আমি তাও বুঝি না।
চুড়িদার।
হ,
ওকে, বাহ, ঠাম্মা বলছে বৌমাকে চুড়িদার পরতে, নাতি বউকে। এটা ভালো ব্যাপার।
নাতি বউ রাখি বুড়া নাকি
তাই তো, তাই তো, নাতি বউরা কি বুড়া, নাতি বউরা তো এখন মানে সবই পরবে।
চেংড়ি মানুষ সবই পড়বো, বড় বউ যদি পড়া পারে তাহলে ও না পড়বো, তাই না?
বাহ, তাই তো, তাই তো, খুব ভালো লাগলো, বাহ, খুব সুন্দর।
পাড়ার যে সমস্ত কুচুটে কাকিমারা অন্যের পোশাক পরিচ্ছদ, অন্যের জীবন নিয়ে মাথা ঘামিয়ে ঘামিয়ে নিজের আয়ু ক্ষয় করছো, আজকের ভিডিওটা সেই সমস্ত কুচুটে কাকিমাদের জন্য। তার আগে introduction, hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো ডেটটা হচ্ছে twenty seventh of February twenty twenty five, আর ওই দিন আমার ধূপগুড়িতেই একটা রিসেপশন ব্রাইড সাজানোর ছিল, তো আমি সেখানেই চলে গেছিলাম। লোকেশনে ঢুকতে না ঢুকতেই দেখলাম যে এক ভদ্রলোক আমাকে রিসিভ করতে এসেছিলো। হ্যাঁ, এই ভদ্রলোক। এই তো আমার ব্রাইড ব্রাইডকে পেয়ে গেছিলাম, আর আমি ওর সাথে একটু গল্প করছিলাম যে আগের দিনে মেকআপ কেমন ছিল না ছিল সেইগুলোই জিজ্ঞেস করছিলাম।
আচ্ছা ববিতা, বিয়ের দিনও সাজিয়েছিলাম, আজকে রিসেপশন, আজকেও সাজাবো। তো প্রথমেই বলো যে বিয়ের দিনের মেকআপ কেমন ছিল?
খুব ভালো ছিল।
মানে সবাই প্রশংসা করেছে?
হ্যাঁ, সবাই সবাই যে যে আসছে সবাই বলছে।
সবাই সবাই বলেছে।
হ্যাঁ,
ওকে, তো আজকে কেমন ভেবেছো, আজকের লুকসটা কেমন চাই তোমার?
আজকে একদম সিম্পল, চোখগুলো একটু টানা টানা হবে, আর বাকিটা তোমার।
ওকে, আচ্ছা, বাকিটা আমার উপর।
হ্যাঁ।
ওকে, তো চলো দেখা যাক ফাইনাল লুকটা কেমন আসে।
এবার আসি আমার ভিডিওর মেন টপিকে। নব্বই বছর বয়সী একজন ঠাম্মা তার নাতবউয়ের হাতে এক হাজার টাকা তুলে দিয়ে বলল, এটা দিয়ে তুই একটা চুড়িদার কিনে নিস। যেখানে কিনা গ্রাম বাংলায় প্রচলিত নতুন বউ মানেই শাড়ি পরতে হবে আর মাথায় ঘোমটা দিতে হবে। নাইনটিজের এই ঠাম্মা যখন তার নাত বউকে চুড়িদার কিনে পরতে বলল, তখন আমি একটু অবাক হয়ে গেছিলাম আর বুঝলাম পুরনো যুগের মানুষ আর নতুন যুগের মানুষ বলে কিছু হয় না, যার মন মানসিকতা যেমন তার চিন্তাভাবনাও ঠিক তেমন। প্রত্যেক পাড়াতেই এরকম কিছু কাকিমা পাওয়াই যায় যারা নিজের জীবন নিয়ে কম চিন্তা করে, অন্যের জীবন নিয়ে বেশি চিন্তা করে। যেমন ধরো, অমুকের বউ কেন জিন্সের প্যান্ট আর টপ পরবে, অমুকের বউ কেন কুর্তি পরবে, অমুকের বউ কেন চুড়িদার পরবে, এইগুলো নিয়ে কিন্তু বিশাল মাথা ব্যথা।
আরে কাকিমা, যে যে পোশাকে কমফোর্টেবল সে তো সেই পোশাকটাই পরবে, তাই না? দেখুন, হতেও তো পারে একটা মেয়ে তার সংসারটা সামলে তারপর সে চাকরি করছে বা তার নিজের ব্যবসা সামলাচ্ছে, হতেও তো পারে। সবাই তো আর আপনার মেয়ের মতন বেকার নয়, তাই না? এছাড়াও আপনাদের অমুকের মেয়ের পঁচিশ বছর বয়স হয়ে গেছে কিন্তু এখনও কেন বিয়ে হচ্ছে না সেটা নিয়েও বেশ মাথা ব্যথা। দেখুন কাকিমা, সব মেয়েরা তো এরকম হয় না যে আঠেরো উনিশ বছর বয়সে পালিয়ে বিয়ে করে নেবে ঠিক আপনার মেয়ের মতন। আর এখন তো বেশিরভাগ মেয়েরাই নিজের পায়ে দাঁড়াতে চায় আর স্বনির্ভর হতে চায়, তারপরেই বিয়েটা করতে চায়। আর ওই ধরুন পড়াশোনাটা কমপ্লিট করে এইসব করতে করতে নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে একটা মেয়ের মোটামুটি ধরুন আঠাশ উনত্রিশ বছর বয়স হয়েই যায়। তাই যখন যার বিয়ে হওয়ার ঠিক হবে, অযথা আপনি এত ভেবে ভেবে নিজের ব্লাড প্রেশার বাড়াবেন না। আপনারও তো বয়স বাড়ছে, তাই না? তাছাড়াও অমুক বাড়ির মেয়ে কোন ছেলের সাথে প্রেম করছে, অমুক বাড়ির ছেলের এক বছর যাবৎ বিয়ে হয়েছে কিন্তু এখনও কেন বাচ্চা কাচ্চা হচ্ছে না, এইগুলো নিয়ে আপনাদের বিশাল মাথা ব্যথা। দেখুন কাকিমা, সবাই সবার মতন ভালো আছে, শুধু ভালো নেই আপনি। অন্যের মেয়েদের নিয়ে চিন্তা করতে করতে আপনার মেয়েটাই সতেরো বছর বয়সে একটা ভুলভাল ছেলেকে বিয়ে করে নিজের জীবনটা শেষ করলো। তাই অন্যকে নিয়ে বেশি চিন্তা করবেন না, নিজের জীবন নিজের সংসার নিয়ে ভাবুন আর নিজে সুন্দরভাবে বাঁচুন আর সুস্থ চিন্তা ভাবনা করুন। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ব্রাইডকে সাজানো কমপ্লিট হয়ে গেছিলো আর এটাই ছিল ববিতার ফাইনাল লুক। হেয়ারটা মেসি বান করেছিলাম আর চোখটা নিউডের ওপর করেছিলাম, স্মোকি আইস আর একটা সিম্পল কলকা। আর ব্রাইড একটা শখ করে নাক ছাবি এনেছিল, তো সেই নাক ছাবিটাও পরিয়ে দিয়েছিলাম। তো ব্রাইডকে কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা নিজেদের স্পেশাল ডেতে সাজবে ভাবছো, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নিও। তো চলো ববিতার আজকের লুকটা কেমন লাগলো ওর মুখ থেকেই শুনে নিই।
আচ্ছা ববিতা, বলো, পরপর দুদিন সাজালাম, তো কেমন লাগলো সেজে?
হুম। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, দুই দিনই অসাধারণ।
স্যাটিসফাইড?
হ্যাঁ,
আজকের লুক পছন্দ হয়েছে?
আজকে লুকটা তো বেশি।
আজকের লুকটা বেশি পছন্দ হয়েছে?
হুম, দুইটাই একদম সেরা।
ওকে ওকে, thank you এত সুন্দর একটা রিভিউ।
ববিতার ফিডব্যাক তো তোমরা শুনেই নিলে, তোমাদের ওর লুকটা কেমন লাগলো তোমরাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার কাছে সাজবে ভাবছো, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। আর আজকের মতন বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই, শেষ।